সেবাসমূহ, কানের পর্দা করা লাগানো।
যে সমস্যাটিতে উনি আক্রান্ত সেটিকে বলা হয় বাংলা ভাষায় যে তোতলামি রোগ। এই রোগটি আসলে ভালো হয়, টেনশন করো না ভাইয়া, ইনশাল্লাহ ভালো হবে। কেমন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সমস্যাগুলো কি?
আমার সমস্যাগুলো হচ্ছে যে আমি কথা বলতে যাই তাহলে আমার কথা আটকে আসে, মানে উচ্চারণ হয় না ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, তো এই লেখাটা একটু পড়ে দেখান তো আমাদেরকে, কি লেখা আছে?
জোরে পড়।
সেবাসমূহ, যেসব রোগের চিকিৎসা করা হয়: নাকের হাড় বাঁকা, মাংস বৃদ্ধি, পলিসাইনোসাইটিস ও অতিরিক্ত হাঁচি হওয়া বা অ্যালার্জিক রাইনাইটিস, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে শ্বাস নিতে না পারা, নাকের প্লাস্টিক সার্জারি, রাইনোপ্লাস্টি, নাক পাকা, কানে শোঁ শোঁ আওয়াজ করা, টিনিটাস, শ্রবণ শক্তি কমে যাওয়া, কানের পর্দা করা লাগানো, টিমপ্যানোপ্লাস্টি, মাস্টয়েড সার্জারি, অত্যাধুনিক কবলেশন পদ্ধতিতে টনসিল ও এডিনয়েড সার্জারি।
ঠিক আছে। প্রিয় দর্শক, আমাদের সম্মানিত রোগী উনি মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন এবং এখনও ঢাকা আলিয়া মাদ্রাসায় পড়েন। যে সমস্যাটিতে উনি আক্রান্ত সেটিকে বলা হয় বাংলা ভাষায় যে তোতলামি রোগ। এই তোতলামি রোগের কারণে ভাই অনেকেই কিন্তু সামাজিকভাবে হেয় প্রতিপন্নতার শিকার হয়। হ্যাঁ, কেমন মানে সামাজিকভাবে তাকে একটা বয়কট করে রাখা হয় বা তাকে নেগলেক্ট করা হয়।
মানে ছোট দেখা, বয়কট করে রাখা, নেগলেক্ট করে।
এটা একটা সাইকোলজিক্যালি থ্রেট। এমনি তার সাইকোলজিক্যালি একটু ডিস্টারবেন্স থাকে, হ্যাঁ, মানসিকভাবে নিজেকেই সে গুটিয়ে রাখে। আরও যদি সবাই মিলে আমরা তাদেরকে সাপোর্ট না দিই, তোতলামি কমবে না, আরও বাড়তে থাকবে।
হুম।
যখনই তার মানসিকভাবে আমরা তাকে সাপোর্ট না দিব, তখনও কিন্তু তার কি হবে, তোতলামি রোগটা কিন্তু আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে।
মানসিকভাবে আরো আরো বেড়ে যাবে। হুম।
সে কিন্তু আরও ইতস্ত করবে।
হুম।
সে নতুন পরিবেশে গেলে কিন্তু সে কথা বলতে গিয়ে আরও বেশি আটকাচ্ছিল, হয়তো বাড়িতে একটু কমই আটকায়, কিন্তু নতুন একটা এনভায়রনমেন্টে নতুন মানুষের সাথে কথা বলতে গেলে সে আরও কষ্ট ফিল করছে আর কি, এবং নিজেকে হেজিটেশন বোধ করছে।
আটকাচ্ছে, হ্যাঁ। আরো বেশি বেড়ে যাবে এটা।
কেমন? তো এই রোগটি আসলে ভালো হয়, হ্যাঁ, প্রপার ভাবে ম্যানেজমেন্ট করলে, যেমন speech therapy, cognitive behavioural therapy এবং ইলেকট্রনিক কিছু ডিভাইস আছে, হ্যাঁ, সেই ডিভাইস দিয়ে যদি আমরা থেরাপি দিই, হ্যাঁ, এবং উনি যদি এই থেরাপিগুলো সঠিকভাবে গ্রহণ করেন স্পিচ থেরাপিস্টের কাছ থেকে, আলহামদুলিল্লাহ আমাদের এখানে ভালো স্পিচ থেরাপিস্ট আছেন, স্পিচ থেরাপি দিলেই এটা ইনশাল্লাহ তাআলা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, তবে একটু থেরাপি দিতে হবে কষ্ট করে। অনেকে মনে করে যে ট্যাবলেট দিল না, ক্যাপসুল দিল না, ইঞ্জেকশন দিল না, শুধু কণ্ঠনালী ব্যায়াম, এটা আবার কেমন চিকিৎসা? আসলে ওইটাই চিকিৎসা, যে থেরাপি দিলেই ইনশাল্লাহ তাআলা।
এটা কতদিন লাগতে পারে স্যার?
এটা থেরাপিস্ট ডিজাইন করে, এক একজনের প্রবলেমের অনুযায়ী থেরাপিস্ট উনি ডিজাইন করে আর কি।
নির্ভর করে যে কতদিন
হ্যাঁ, যে কয়টা তাকে সেশন দিতে হবে আর কি।
দেওয়া যায়।
তো টেনশন করো না ভাইয়া, ইনশাল্লাহ ভালো হবে, কেমন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।